আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন দেখব গোল গাছের হিসাব, কীভাবে একটি গোল গাছ হিসাব করতে হয়। বন্ধুরা ধরেন এটা একটি গোল গাছ নিলাম, এই গোল গাছ দৈর্ঘ্যটা মাপলাম, সেটা পেলাম আমরা 48 15 ফুট। এই গোল গাছ দৈর্ঘ্যটা মাপলাম, সেটা পেলাম আমরা 15 ফুট। আর এর এই প্রস্থটা মাথার মাপ দিয়ে একটা মাপ নিলাম গোলাকার, সেটা পেলাম ধরেন আপনাদের পেলাম 48 ইঞ্চি, 4 ফুট 48 ইঞ্চি। আর এই মিডলে আমি একটা মাপ নিলাম, দেখেন এই মিডলে এই মাপটা পেলাম ধরেন আমি কত 42 ইঞ্চি। আর এই মাথা একটা মাপ নিলাম, এই মাপটা পেলাম ধরেন আপনার কত 36 ইঞ্চি। আমি তিনটা মাপ নিলাম। এখন আমি তিনটা মাপ দেখেন রাখলে আমি আগে লিখে রেখেছি সুবিধার জন্য, তিনটা মাপ যোগ করলাম, যোগ করে পেলাম 126। এখন এই তিনটা আমরা গড় করবো, 126 ভাগ 3, যেহেতু আমি তিনবার মাপ নিয়েছি, 1 2 3, 1 2 3 মাপ নিয়েছি, সেখানে তিন দিয়ে ভাগ দিছি। যদি আপনি একবার মাপ নেন তাহলে ভাগ দেওয়ার দরকার নেই, দুইবার নিলে দুই দিয়ে ভাগ করতে হবে। আর যদি আপনি তিনবার চারবার নেন, যতবার ভাগ নেবেন তত দিয়ে ভাগ দিতে হবে, যতবার মাপ নেবেন তত দিয়ে ভাগ দিতে হবে। আমি ভাগ দিতে পারছি 42। আচ্ছা, এখন সূত্র 1, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু প্রস্থ ভাগ 304। গোল গাছ হিসাব, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু প্রস্থ ভাগ 304 সমান সমান, তাহলে দেখেন দৈর্ঘ্য কি পেলাম 15 ফুট, এই 15 ফুট। প্রস্থ কত পাইলাম 42 ইঞ্চি, প্রস্থ পাইলাম আমি 42 ইঞ্চি, এই 42 ইন্টু 42, আর 23 দিয়ে ভাগ করলাম, 23 দিয়ে ভাগ দিলে আপনি কত পাইলাম 23,460, 23,400 সরি 26,460 পাইলাম। আর 26,460কে 23,000 ভাগ দিলে পাইলাম কত 11.48 ফুট বা সেফটি পাস। এটা কোথা ফুট বলে, কোথা সেফটি বলে। সূত্র 2, সূত্র 2, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ প্রস্থ ভাগ 16। এখন প্রশ্ন আগে 2304, এখন ভাগ 16 কেন, সেটা আপনার নির্ভর করবে। আপনি যদি এই প্রস্থকে ইঞ্চিতে রাখেন, আপনি প্রস্থকে ইঞ্চিতে রাখেন তাহলে ভাগ দিবেন 2304 দিয়ে, আর আপনি যদি প্রস্থকে এই ফুটে পরিণত করেন তাহলে ভাগ দিবেন 16 দিয়ে। ব্যাস এটাই। দেখেন আমি এখানে 48কে 12 দিয়ে ভাগ দিলাম, পেলাম 4, 42কে 12 দিয়ে ভাগ দিলাম, পেলাম 5, এটা ফুট হয়ে গেছে। 36 ভাগ দিলাম 12 দিয়ে, ফুট হয়ে 3 ফুট, তাহলে হলো 10.5 ফুট। 10.5 ফুট। এরপরে 10.5 ফুট ভাগ দিলাম ওই 3 মাপে 3 দিই, 3.5 ফুট, 3.5 ফুট পেয়ে গেলাম, 3.5।
3.5। তো বন্ধুরা, এখানে আমি আগের মতো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করলাম, আমি গুণ করি 16 দিয়ে ভাগ দিলাম, 1.48 ফুট বা সেফটি। তা আজকে আমাদের হিসাব এতটুকু। আমাদের ভিডিও আপনার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন, তাহলে আমরা যে কোনো ভিডিও ছাড়বো আপনার যাবে। আমরা গাছের মাপ, মাটির মাপ, জমির মাপ, খতিয়ানের হিসাব আর বিভিন্ন হিসাব ছাড়বো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।